চাচা চাচা হেনা তো সাজানো কেন? আর বাড়ি ঘর কোথায়?
কি কর, হেনার বিয়া হয়ে গেছে গা।
কি চাচা সত্যি?
তোমায়
এইটা কোন বাসান করে আ শুরু করে বিয়াটা কইরা হারা পাইলাম না। ও নাই কিন্তু নদী পার হয়ে যায় কয়টা বসাই দিমু। ও হেনার বিয়ার গুস্ত খাওয়া বল না কেন না আ করতাছ, যাও যাই গুস্ত খাই আগা, গুস্ত আছে তো তাও আ আ কইরো না, কুত্তা না হালা, যা আছে খাই আগা যা।
তিন বছর তো খোলার কামাই করে বালা টাকা কামাই করছি, তেরো হাজার টাকা কামাই করছি। যাই দেই চাচার রুম যাই হেনার হেনারে আমি বউ করে বাড়িতে বউ বউ বানাই নিয়ে দাম। যাই দেই কই হেনার বাবিরে কই, তিন বছর তো কামাই করছি, তেরো হাজার টাকা না হইলে কামাই করছি। চাচা চাচা হেনা তো সাজানো কেন? আর বাড়ি ঘর কোথায়?
কি কর, হেনার বিয়া হয়ে গেছে গা।
কি চাচা সত্যি?
হ্যাঁ সত্যি, এই যে বিয়া দিয়া এই যে ঘর বাড়ি সাজাই দিছি দশ না।
না, এটা হতে পারে না, আমি বিশ্বাস করি না। এই পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে দিব, তুমি যদি আমার না হও।
এই হেনার বিয়া দিবার হইলাম না, অনেক কি কি নাগাই রাখছে ডেকোরেশন সব কিছু বাউ করলাম আর গুছাইয়া দিলাম, একটু টয়লেটটা সাজাইছি কি সুন্দর করে। এই খারা কথা মুখে খারা,
বিশ্বাস করি না, এই পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে দিব, তুমি যদি আমার না হও।
এই কথা মুখে তো সব কিছু তস নস করে আনলো। এই যাই সরেন দে, এই খারা তোর বিরহের গান ভাই খারা।
এই পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে দিব, না আমি মানি না।
চলে যায় প্রাণের পাখি চলে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে। তোমায়
এইটা কোন বাসান করে আ শুরু করে বিয়াটা কইরা হারা পাইলাম না। ও নাই কিন্তু নদী পার হয়ে যায় কয়টা বসাই দিমু।
তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে।
ও হেনার বিয়ার গুস্ত খাওয়া বল না কেন না আ করতাছ, যাও যাই গুস্ত খাই আগা, গুস্ত আছে তো তাও আ আ কইরো না, কুত্তা না হালা, যা আছে খাই আগা যা, তাও আমার বউটার সামনে আ আ করি না, আও হেনা যাই।
খাঁচার পাখি কবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না।
প্রেমের সমাজে ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়িয়া।
যা কার কথা খেতে না গেলাম, খেতে দেখে হয়ে গেছে। কার আগে খেতে খুলে দিলে
ই কার মেরেছে শালা।